আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদের দিন ব্যস্ততার কারণে কোনো ক্রমে ভিডিও দিতে পারি নাই। তো আমার যে ছাগলটা ছিল, খাসি ছাগল, সেটা তো আমি কোরবানি দিয়ে দিছি। তো এখন এই ছাগলটা একলা হয়ে যাওয়ার কারণে এতটা পরিমাণ ডাকাডাকি করতেছে, মানে বাসায় থাকাই কঠিন হয়ে গেছে। মানে কোনো সময়ের জন্য ওর মুখ বন্ধ থাকতেছে না, ও শুধু ডাকাডাকি করতেছে। আর দেখা যাচ্ছে যে সময় পাইলে ছাগলের কাছে গিয়ে দাঁড়ায় থাকতে হচ্ছে। তাছাড়া ও মানে কান্না করতেছে, মনে হচ্ছে যে আসলে দুইটা ছাগল একসাথে ছিল এই জন্য। তো এদিকে কিন্তু আমার ব্রয়লার মুরগিগুলো মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে। আর এই মোরগ বেশি থাকার কারণে বাসার মধ্যে হয়ে গেছে সমস্যা, যেহেতু ডেকি কম, দুইটা দেশি মোরগ এবার নতুন অ্যাডাল্ট হয়েছে। এই দুইটা মোরগ এতটা ডিস্টার্ব করে, সারা বাড়ি মনে হয় যে দৌড়া দৌড়ি এই অবস্থা। তো এই মোরগগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এই যে সামনে দুই মোরগ আছে, ওই দুইটাই দেশি মোরগ। আর এই যে এগুলো সারাদিন খাবার খায়, খাবার খেয়ে আবার এখানে উপরে উঠে বসে থাকে। তো ওদের মনে হয় উপরে উঠে থাকতে ভালোই লাগে। তো জানি না আর কয়দিনের মধ্যে ডিমে আসবে। আর আমার এই সিল্কি মুরগি কিন্তু মাশাআল্লাহ এগারো বারোটা ডিম দিয়ে দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি আর কয়টা ডিম দেয়। তো ওর ডিম চেক করার জন্য একটা ডিম বসাই দিছি, তো দেখি কি হয়। এই মুরগিটাকে বেশি ডিস্টার্ব করে, এই হলুদ মুরগিটা। ও ভয়ে এই যে একলা একলাই দিনের মধ্যে ঘরে ঢুকে বসে আছে। তো অনেক দিন ধরে কিন্তু আপনাদের কোয়েল পাখি দেখানো হয় না। ওই যে আমার ওই তিতির মুরগিটা, তো একলা একলা রাখা অসুবিধা, ডাকাডাকি করার জন্য কোয়েল পাখির মধ্যে এনে রেখে দিছি। কারণ এই কোয়েল পাখির সাথে তিতির মুরগিটা কিন্তু অনেকটা মিল আছে, ওইটা একটু দেখতে বড় আর এগুলো ছোট। আর এই যে আমার টাইগার মুরগিগুলো, এগুলো কেমন যেন মনে হচ্ছে বড় হয় না না কি হয় জানি না। তো এর মধ্যে আরো দেশি মুরগির বাচ্চাও কিন্তু আমি রেখে দিছি সবাই।